পরিবার নিয়ে ঘুরে আসার জন্য গাজীঘাট বা রাহুলঘাট লক্ষ্মীপুর জেলার মধ্যে অন্যতম। আপনারা যারা এখনও যান নাই, আপনারা পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন। জায়গাটা আসলে এত সুন্দর যে আপনি যদি এই জায়গায় একবার যান, আপনার দ্বিতীয়বার যেতে ইচ্ছে করবে। তবে এই মুহূর্তে যায় না, মানে অর্থাৎ বর্ষাকালে যায় না। আপনারা হচ্ছে যদি মনে হচ্ছে না একটু যাই ঘুরে আসি, দেখি জায়গাটা আসলে কেমন, তাহলে ঘুরে আসতে পারেন। আপনারা ডান পাশে অলরেডি দেখেছেন যে আমি আপনাদেরকে দেখিয়ে যে আমার ইউটিউব চ্যানেলে এটা নিয়ে, আমার ফেসবুক পেজে এটা নিয়ে পূর্ণাঙ্গ একটা ভিডিও আছে, ড্রোন শটের দেওয়া আছে সুন্দর মতো, আপনারা দেখে আসতে পারেন। কীভাবে আসবেন ওই ভিডিওতে আমি সুন্দর মতো ডিটেলস দিয়ে দিয়েছি। তো যারা আসবেন এখানে আসতে পারেন, আপনারা এখানে খালে গোসল করতে পারেন, তারপর এখানে ফুটবল নিয়ে খেলাধুলা করতে পারেন, রাত্রেবেলায় চাঁদের আলোয় আপনারা বসে আড্ডা দিতে পারেন, মানে খুবই ভালো লাগবে চারপাশের পরিবেশটা। তবে বর্ষাকালে এখানে যে পানি থাকবে এই জন্য ভালো লাগবে না। পরিবার নিয়ে যদি এসে আপনারা এখানে আনন্দ করতে চান, বন্ধু বান্ধব নিয়ে এসে এখানে আড্ডা দিতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে শুষ্ক মৌসুমে আসতে হবে, ঠিক আছে? যখন এটা আপনার হচ্ছে শুকানো অবস্থায় থাকে তখন আসতে হবে, তখন ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু কষ্ট করে আপনারা ভিডিও থেকে লাইক দিয়ে দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।